Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে, আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তো সবার প্রথমে আমি আমার এই যে কবুতরের খোপগুলো দেখাচ্ছি আপনাদের, তো কবুতরগুলো ছেড়ে দেব, তো তার জন্যই কিন্তু দেখাচ্ছি। তো সবার প্রথমে নিচের থেকে এইটা আগে মানে ছেড়ে নিই, তো এইগুলো ছেড়ে দেব। তো একটা বাচ্চাও আছে, বেশ মানে আমার যে রাজা রানী যে ছিল ওরা কিন্তু এখনও আছে। তা ওরা কিন্তু আমার সাথে মানে যে এখন একটু বেশি ঘনিষ্ঠ হয়েছে, কারণ ওরা আমার সাথে বেশি মানে ঠোকরাঠুকরি করা এবং কি ভালোবাসা ওরা আমার সাথে বেশিই করে। তো এই যে এই খোপে কিন্তু দুইটা বাচ্চা আছে, আর এই বাচ্চাগুলো কিন্তু খাওয়া শিখে গেছে। তো এই বাচ্চাটার খোপা কিন্তু হয়েছে, মাথার উপরে খোপা হয়েছে। তো দেন আরও আছে এখানে, সবগুলোই কবুতর এভাবে আমি ছেড়ে দেব। তো আমার কবুতরগুলো কিন্তু এই যে ছোট বাচ্চাগুলো কিন্তু এই যে বের হয়ে গেছে, আর এই যে এখানেও একটা আছে, তো এটাকেও ছেড়ে দিলাম। এটার মধ্যেও কিন্তু একটা বাচ্চা মানে দুইটা বাচ্চা আছে। তো এই যে একটা, এই যে একটা, দুইটা বাচ্চা কিন্তু এখানে আছে। তো এগুলো মনে হচ্ছে যে সাদা হবে একদমই, কারণ বাপ মানে মা যেহেতু সাদা, তো এগুলো মনে হচ্ছে সাদা হবে। আর এই যে আমার রাজা রানী, এই যে হাত দেওয়ার সাথে সাথে ও এরকমই করবে সব সময়, সব সময় এরকম করবে ও। তো মাঝে মধ্যে আস্তে আস্তে ঠোকরাবে, মাঝে মধ্যে এমন জোরে দেবে যে হাতের মনে হয় চামড়া উঠে যাবে, এরকম জোরে জোরেও দেবে মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে একদমই আস্তে দেয়। তো ও কিন্তু সবসময় এরকমই থাকে, এখনও খাওয়া শেখেনি, এখনও আমাকে খাওয়া দিতে হয়, তো এখনও শেখেনি। তো কবুতর তো দেখিয়ে দিলাম, আর কবুতরের খাবারটা কিন্তু আমি এই যে এখানে দিয়েছি, আর কবুতরগুলো কিন্তু নামছে এখন, খাবারগুলো খাবে। তো এই যে আমার কালো কবুতর যে ছোট বাচ্চাটা, এটা কিন্তু এই যে নেমেছে, এবং কি এটাও কিন্তু খাচ্ছে, এই যে এটাও কিন্তু খাচ্ছে। তো একটু জুম করে দেখাই, এই যে দেখুন, এটা মানে খেতে পারে এখন, আগে খেতে পারতো না, কিন্তু এখন খেতে পারে। তো যাই হোক, এখানে ওরা খাচ্ছে, আর দেন আমি কিছু গাছ দেখাই এবং কি সবজি যেগুলো তুলবো সেগুলো তুলে নিই। আর এখানে কিন্তু আমার বাঙ্গিটা কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখুন কতটা বড় হয়েছে মাশাআল্লাহ, অনেকটা, এই যে অনেকটা বড় হয়ে গেছে, এবং কি মোটাও হয়েছে, মোটা তাজা হয়েছে বেশ। আর এর সাইড দিয়ে কিন্তু আমার এই যে গাছগুলো রয়েছে, আর এই গাছের কিন্তু নতুন একটা কুশিও বের হয়েছে, মানে গাছটা বড় হয়ে গেছে, আরও দুইটা কিন্তু এই সাইড দিয়ে বের হচ্ছে, এটা কিন্তু বড় হয়ে গেছে। তো এভাবে দেখে দেখে দেখি কোনটা বেগুন তোলা যায়। তো এখানে মনে হচ্ছে যে এই বেগুনটাও তোলা যাবে না।
এটা এখনও মনে হচ্ছে যে তোলা যাবে না, আর একদিন কি দুই দিন পর তুলতে হবে। আর এখানে তো আমার আনারগুলো তো মাশাআল্লাহ অনেক ফুল পড়ে গেছে, মানে অনেক ফুল পড়ে যাচ্ছে। তো এই পাশে তো দেখিয়ে দিলাম। আর এই পাশে দেখুন আমার এই মরিচ গাছগুলো তো মাশাআল্লাহ কি সুন্দরভাবে এই যে মরিচের ফুলগুলো ফুটে আছে, এই পাশেও কিন্তু ফুটে আছে। দেন এই পাশের গাছগুলো মাশাআল্লাহ অনেক কিউট। তো দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর এবং কি কতটা ভালো হয়েছে। আর হ্যাঁ, গাছকে সবসময় ভালো রাখার জন্য সবসময় কিন্তু ওদের গোড়াটা কিন্তু পরিষ্কার রাখতে হবে এবং কি গোড়াটা সবসময় একটু আগলা করে দিতে হবে, যাতে শেকড়গুলো একটু মানে বের হতে পারে বা গাছগুলো যেন সুন্দর হতে পারে, তার জন্য কিন্তু এই কাজটা করতে হবে। এটা কিন্তু আপনারা সপ্তাহে একদিন করে কিন্তু করবেন অবশ্যই, তাহলে কিন্তু গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। আর গাছের শেকড় বৃদ্ধি পাবে এবং কি গাছে ফল ফুলন্ত কিন্তু অনেক পাবে। তো আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন এভাবে। তো এখানে যে ছোট বাচ্চাটা নেমে গেছে, তো ওকে একটু খাবার দেব। তো এই যে গমগুলো কিন্তু ওকে দিয়ে দিচ্ছি যাতে ও একটু খাবারগুলো খেতে পারে। আসলে এই যে এটার কারণে কিন্তু এখানেও খেতে পারছে না বা এখানেও খেতে পারছে না। আর হ্যাঁ, এখানে কিন্তু জায়গাটা একদমই নোংরা, তো একটু আপনারা মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ একদমই নোংরা হয়ে আছে, আসলে পরিষ্কার করা হয়নি। মাশাআল্লাহ আমার এই গাছটাতে কিন্তু অনেক ফুল এই যে ফুটে গেছে। আমি আজকে একটা ফুল এখান থেকে তুলে ফেলেছি, তো আর অনেকগুলো কিন্তু এখনও আছে। তো মাশাআল্লাহ অনেকটা কিউট হয়েছে। আর পাতাগুলো তো মাশাআল্লাহ বিশাল বড় বড়। আর এখানকার এই যে গাছগুলো কিন্তু বেশ দারুণ হয়েছে, সবগুলো গাছই দারুণ হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। মাশাআল্লাহ গাছের আমগুলো কিন্তু বেশ ভালো হয়েছে এবং কি অনেকটা বড় বড় হয়েছে, বেশ কয়েকটা ধরে আছে। তো এই যে আমটা, এই আমটা আমি একটু দেখাচ্ছি আপনাকে যে কতটুকু বড় হয়েছে। এই যে দেখুন অনেকটা কিন্তু এই যে মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আমার হাতের তালু কিন্তু সমান হয়ে গেছে অলরেডি, কিন্তু হাতের তালু সমান হয়ে গেছে এগুলো। মাশাআল্লাহ অনেকটা কিউট। এবং কি আমগুলো, এই আমগুলো খেতেও কিন্তু দারুণ, অবশ্য ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আমি এই যে লাউ তুলে নেব। আজকের ভিডিওতে শুধুমাত্র আমি লাউই তুলে নেব, তাছাড়া আর কোনো মানে কিছু তুলবো না। আর লাউগুলো দেখেন কত সুন্দরভাবে ঝুলে আছে, দুইটা লাউ কিন্তু একসাথে কি সুন্দরভাবে ঝুলে আছে। আর লাউগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, এই যে অনেক বড় হয়ে গেছে। আর এখানকার গাছগুলো বেশ মানে এই যে লাউয়ের ভরে একদমই ঝুলে গেছে, এই যে দেখুন একদমই ঝুলে গেছে। আর এখানকার লাউগুলো মানে মাশাআল্লাহ অনেক কিউট এবং অনেকটা ভালো। আর আগের তুলনায় এখন এই লাউগুলো মানে ওরকম মোটা হয়নি, এটা একটু চিকন আছে। তো আগেরগুলো কিন্তু অনেক বেশি মোটা হয়েছিল। আর এখানকার যে আমার গাছগুলো বেশ মাশাআল্লাহ। আর এখানে কিন্তু আরও ফুলের এই যে কলিগুলো ফুটবে, এটা কিন্তু ফুলটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এখানে যে আছে এগুলো এখন ফুটে যাবে। আর তার সাথে আজকের আমি এই যে এই গাছটা যে দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি আমার এক ফ্রেন্ডকে দিয়ে দেব। তো এটা যেরকম আছে এরকম অবস্থায় আমি নিয়ে যাব। আর তার সাথে এই যে এই জবাটা আমি আমার ফ্রেন্ডকে দিয়ে দেবো। তো এটা মাটি থেকে তুলে তারপরে কিন্তু আমি পলিথিনে বেঁধে তারপরে নিয়ে যাব, যাতে গাছটা যেন একদম কিছু না হয়। আর এই গাছটাও নিয়ে যাবো। তো দুইটা গাছ ওর জন্য নিয়ে যাব, যাতে ও গাছগুলো লাগাতে পারে। তো যাই হোক, এই পাশে আর না দেখাই, তো এই পাশটাই শুধু দেখিয়ে দিলাম। আর যাই হোক, এখন আমি একটু লাউটা তুলে নেব। আর লাউ তোলার পর আপনাদের সাথে আমি শেয়ার করছি, কারণ অনেক ভারী, এক হাতে আমি কাটতে পারবো না। তো দুইটা লাউই তোলার পর তারপর আপনাদের সাথে আমি খুব ভালো করে শেয়ার করছি। তো এই তো লাউ কিন্তু দুইটাই আমি তুলে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখার চেষ্টা করছি। আর ভিডিও কেমন হয়েছে আমি আসলে জানি না, সঠিক বলতে পারছি না, কারণ একদমই মনটা ভালো না। তো তার জন্য ভিডিওটা কেমন হয়েছে আমি সেটাও বলতে পারছি না। তো তারপরে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি আসলে ওরকম ভালো করে করতে পারিনি। তো চেষ্টা করেছি একটু করার জন্য, তবে মনটা একদমই ভালো না, কথাও বলতে পারছি না, একদমই অস্থির হয়ে যাচ্ছি, নিঃশ্বাস নিতে একদমই কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্যও দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।